Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আমি তো বিন্দাস। তো এখন বাজে হচ্ছে সকাল 9টা। আমরা একটু আগেই মনে হয় 8:30টার দিকে ঘুম থেকে উঠেছি, মানে আমি, দিদি, দুষ্টু মিষ্টু চা নিয়ে চলে এসেছি। তো এখন আমি চা খাবো। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো আশা করি তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো। ঘুম থেকে উঠে এখনও চুল টুল কিছু আঁচড়াইনি, চুলের অবস্থা খুব খারাপ হয়ে আছে। আর এখন মা আর আমি যাব, এখন না মানে একটু পরে মা আর আমি যাব হচ্ছে বাজারে, বাজার করতে। তো ওইদিকে এই কী করছিস, কি করছে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। মিষ্টু নামো, কোথায় আছো তুমি? টাটা করে নামো। বাই বাই, আসো আসো আসো। মিষ্টু মিষ্টু মিষ্টু, আমি রেগে যাচ্ছি। মিষ্টু নামো নামো, কি না নামো নামো মিষ্টু নামো। মিষ্টু আমি নামতে বলেছি, নামো। জানলা দিয়ে বেরাও, জানলা দিয়ে বেরাও, নামো নামো, না কি নামো নামো। তো কিছু হাত দিয়ে না করতে শিখেছি আবার। এদেরকে খাটে তুললে পরেই এই করবে, খালি বক্স জানলার মধ্যে ঢুকে যাবে। আর কোথায় কিভাবে পড়ে ঠরে যাবে, লেগে টেগে যাবে, বারণ করলেও শুনবে না। একটু যদি চোখের আড়াল হয় আর যদি খাটে তোলা হয়, এখন তুলতেও হয় না খাটে। মিষ্টু তো এখন খাটের এই পাশ দিয়ে এই স্ট্যান্ড ধরে ধরে নিজেই উঠে পড়ে খাটে, আর দুষ্টুকে একটু তুলে দিতে হয়। তো যাই হোক, আমি খাটে তুলেছি, তুলে একটু জাস্ট তোমাদের সাথে একটু কথা বলছি, তার মধ্যেই দুজনেই পুরো বক্স জানলার মধ্যে ঢুকে পড়েছে। তাও দুষ্টুটাকে বের করা হয়েছে, আর মিষ্টু তো বেরোচ্ছেই না। খাটে উঠলে পরেই এখন জানলা যদি খোলা থাকে তো ওই বক্স জানলার মধ্যেই ঢুকে পড়বে। ধরলো জুজু, ধরলো, ওই ধরলো জুজু, তাড়াতাড়ি করে বেরোতে হবে এখন। জুজু ধরলো যেই বলেছি আসতে। তো আমি আর মা এখন যাচ্ছি বাজারের দিকে, বাজার করতে। দুষ্টু মিষ্টু খাওয়া দাওয়া করে স্নান টান করে ঘুমিয়ে পড়েছে, ওদেরকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। আর দিদি আছে ঘরে, আমি আর মাই শুধু যাচ্ছি বাজারে। বাজারে তো যাই টুকিটাকি এটা ওটা কেনার জন্য, কিন্তু মানে সবজি বাজার, মাছ বাজার, এই ধরনের বাজারগুলোতে যাওয়া হয় না আমার। কবে গেছি আমার ঠিক মনেও পড়ছে না। তো এমনি বাজার বলতে তো আমাদের এখানে সমস্ত কিছু একটা জায়গাতেই আছে। তো যাই হোক, ঠিক আছে, চলো এখন আমি যাই।
কারণ আবার তাড়াতাড়ি করে বাড়িতে আসতে হবে, আবার মায়ের রান্নাবান্নাও আছে।
কিভাবে যে দিন কেটে যায় বোঝাই যায় না। দেখতে দেখতে আবার পুজো চলে আসছে, তো আমাদের ক্লাবে প্যান্ডেল শুরু করে দিয়েছে।
বৃষ্টি পড়ছে।
হঠাৎ করে কেমন বৃষ্টি শুরু হলো দেখো। আর এখানে দাঁড়িয়েছি, মায়ের লাইটের বিলটা একটু জমা দেওয়ার আছে, তো লাইটের বিলটা জমা দিয়ে পাশেই মেয়মর রয়েছে, তো সেখানে চলে আসলাম। দুটো কেক নেব, তো তার জন্য আর কি, দিদির জন্য আর আমার জন্য। তো এখানে আমি রেড ভেলভেট কেকটা নিয়ে নিয়েছি দুটো। তো এটা নিয়ে তারপর মা বাইরে দাঁড়িয়ে আছে, এবার আমরা বাজার করতে যাব। তো মা এখানে সবজি বাজার করে নিচ্ছে।
এই কথা বলছি,
তো দেখলে তো তোমরা রাস্তা কেমন খুঁড়ছে, আমি ফার্স্ট টাইম দেখলাম, তো তোমাদেরকেও দেখালাম। এখানে যে সবজি বাজারের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা নতুন করে আবার হবে, তো তার জন্য রাস্তা খোঁড়াখুঁড়ি কাজ চলছে। তো এবার আমরা চলে এসেছি মাছ বাজারে। মাছ বাজারটা বেশ ফাঁকা ফাঁকাই রয়েছে দেখলাম। তো এখানে দেখলাম মাছের ডিম রয়েছে, তো আমি এখানে দাঁড়িয়ে পড়েছি মাছের ডিম নেওয়ার জন্য। তারপর মাছ নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। আর এসে আমি আগে ফ্রিজে কেকটা রেখে দিচ্ছি, বিকেলবেলা খাবো বলে। এখানে আমরা মাছ এনেছি, লোটে মাছ। লোটে মাছ দিদির ভীষণ প্রিয়, তার সাথে আমারও। আর দিদি তো কদিন পরে চলে যাবে, তো তার জন্য এটা আনা হয়েছে। এখানে আনা হয়েছে দুষ্টু মিষ্টুর জন্য, পুরো জ্যান্ত মাছ ছিল, তো লবণ দিয়ে মাছটাকে মারা হয়েছে। তো এবার মা মাছ কাটাকাটি করবে। আর আমি চলে এসেছি স্নান করে ঠাকুর ঘরে পুজো দিতে। আজকে বৃহস্পতিবার, তো পুজোটা আজকে আমি দেবো, কারণ মায়ের রান্না বান্না মাছ কাটাই সমস্ত কিছু রয়েছে। আর এখানে মা সকাল সকালই ঠাকুর ঘর পরিষ্কার করে বাসন মেজে রেখে গেছে। সকাল সকালই মা এই কাজটা করে এবং তারপরে পুজোটাও দিয়ে দেয়, কিন্তু আজকে পুজোটা আমি দেবো। আর আজকে বাজার যাওয়ার কারণে একটু বেলা হয়ে গেছে, তো যাই হোক আমি পুজোটা দিয়ে নিই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হয়ে অধিষ্ঠান।
আমার পুজো একদম শেষের দিকে, তো তোমাদেরকে একটু ঠাকুর ঘরটা একটু ঠাকুর দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো এরকমভাবে ঠাকুরকে সাজানো হয়েছে আজকে। তো এবার ঠাকুরের বাটাটা নামিয়ে দেবো, তার আগে আমি একটু তোমাদেরকে গোপালকেও দেখিয়ে দিচ্ছি, গোপাল দোল খাচ্ছে।
তো এই শেষ হলো আমার পুজো, প্রায় 1.5 ঘন্টা মতন পুজো দিতে সময় লেগেছে। আর সব সময় তো মাই পুজো দেয়, আমি খুব কমই পুজো দিই। তো আজকে বৃহস্পতিবার, আমি আজকে পুজোটা দিলাম। আর পাঁচালি পড়তে একটু বেশি সময় লাগে, তো এখন পুজো দিয়ে উঠলাম, উঠে প্রসাদটা খেলাম।
তো এখন দেখো দুষ্টু মিষ্টুর খাবারের প্রিপারেশন হচ্ছে, মা এখন ভাতটা মাখাবে। তো সকালে তো ওরা জিজি দেখতে পায়নি, কারণ মা বাজার থেকে এসেই আগে লবণ দিয়ে মাছটা মেরে ফেলেছিল। তো এখন জিজি দেখতে পেয়েছে। ওরা জিজি খেতে এবং দেখতে ভীষণ পছন্দ করে, আর ওরা যেহেতু এখন খুব ছোট তাই জ্যান্ত মাছ খাওয়ানোটাই ভালো। আর সেটা যেহেতু হাই প্রোটিন, তাই রোজ না হলেও দুদিন ছাড়া ছাড়া জ্যান্ত মাছ কিন্তু খাওয়ানোই যেতে পারে, তো সেটাই ওদেরকে খাওয়ানো হয়। তো এখন আমি খেতে বসে পড়েছি, ভীষণ খিদে পেয়ে গেছিলো। মা আর দিদি তো দুষ্টু মিষ্টুকে খাওয়াবে, তো আমি আর বসে থেকে কি করব, তাই আমি এখানে খেতে বসে পড়েছি।
আমাদের এই গাছটা দেখো পুরো গোড়া দিয়ে কেমন উঠে গেছে, কি সুন্দর ফুল হতো, তোমাদেরকেও তো দেখিয়েছিলাম, এরকম পুরো গেছে গাছটা। তো এটাকে কাটতে হবে, মানে লোক দিয়ে কাটতে হবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন আমি এসেছি একটু জামা কাপড় তুলতে। আর তোমাদেরকে আমি আকাশটা দেখাবো যে কি সুন্দর লাগছে আকাশটা দেখতে। তো তোমরা দেখলে আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। বিকেলের দিকে একটু বেরোবো, ওই যে পার্কটাতে যাবো একটু দুষ্টু মিষ্টুকে নিয়ে, কারণ কদিন পরই দুষ্টু মিষ্টু চলে যাবে, তো মনটা খারাপ হতে শুরু করে দিয়েছে অলরেডি। তো কি আর করা যাবে, অনেক দিনই ওরা আছে, প্রায় 3-3.5 মাস মতন হবে, তো চলে যাবে কয়েকদিন পরেই, তো আবার সে কবে আসবে। তো যাই হোক, ওরা খুব মানে ঘুরতে যেতে পছন্দ করে, বিশেষ করে মিষ্টু ঘুরতে ভীষণ পছন্দ করে, ঠিক আছে। মা যখনই কোথাও যাবে, মানে সে দোকানে বলো বা যেখানেই হোক না কেন, যদি কোথাও বেরোয় তাহলে মায়ের পিছু একদম ছাড়বে না মিষ্টু। মিষ্টু এত ঘুরতে পছন্দ করে। তো আজকে আবার একটু পার্কটাতে যাব, আবার একদিন যাব, সেটা হচ্ছে বিজয়দা আসলে পরে বিজয়দার সাথে পার্কে যাবো। বিজয়দা তো যায়নি, তো বিজয়দাকে নিয়ে তারপরে আবার আরেকদিন পার্কে যাব। তো মিষ্টু ওরা তো এখন ঘুমোচ্ছে, আর আমিও গিয়ে একটুখানি শোবো, তারপরে ঘুম থেকে উঠলে পরে পার্কে যাব আমরা। তো আমাদের সঙ্গে অবশ্যই তোমরাও যাবে, তো তোমরা দেখতে থাকো। তো আমার জামা কাপড় নেওয়া হয়ে গেছে, তো আমি এখন নেমে পড়ছি ছাদ দিয়ে। দাঁড়া, এটা দিয়ে নি গেটটা। তো এখন আমি ঘরে যাই, যে কাজের জন্য এসেছিলাম হয়ে গেছে। এখন ওকে নামা, আস্তে আস্তে আতে চলো।
তো আমরা গলির মধ্যে থেকে যাচ্ছি, মেন রোড দিয়েও যাওয়া যায়, কিন্তু মেন রোড দিয়ে গাড়ির চাপটা থাকে খুব, তো তার জন্য আমরা গলির ভেতর থেকে যাচ্ছি। আর গলি দিয়ে গেলে পরে মনে হয় যেন একটু তাড়াতাড়ি হয়, তো তার জন্যই আর কি।
একটা হাম দাও, শোনো আমাকে একটা হাম দাও। হাম। ও দিদি, বনুকে কানে দিয়ে দাও, বনুকে কানে দিয়ে দাও, বনুকে কানে দিয়ে দাও, কানে দিয়ে দাও। দাঁড়াও, সাইকেল। চলো, হাত ধরো, হাত ধরো। দুজন দুজনকে ধরে নিয়েছে দেখো। মিষ্টু, মিষ্টু বিশেষ করে দিদির হাত ধরে নিয়েছে। ধরো ধরো, ওখানে ধরো। কি হলো, বসেছো তো?
আমরা ওকে ছোটোবেলা খুব এইগুলো চড়তাম, ভীষণ ভালো লাগতো। তো এখন আর আমাদের চড়ার বয়স নেই, এখন ওদেরই চড়ার বয়স, তো ওরাই চড়ুক, আর আমরা এরকম দেখে দেখেই মজাটা নিই, কি আর করবো। সন্ধে নামছে, তো ওই দেখো চাঁদটা দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে চাঁদটা দেখতে, আর তার সাথে এই সুন্দর আকাশটা কি সুন্দর, পুরো হলুদ হয়ে রয়েছে জায়গাটা। তো এখানে এই সব দাদারা এখন মানে এখনও খেলা মানে খেলছে আর কি, ফুটবল খেলছে। আমার তো নজর যাচ্ছে শুধু ওই আকাশটার দিকে, কি সুন্দর লাগছে দেখো।
তো আমরা ওই পার্কটা থেকে চলে এসেছি, আর এই ভেতর গলি থেকে আসলে পরে ওই পার্কটাতে যাওয়ার আগেও এই পার্কটা পড়ে। এটাতে অনেক আগে একবার এসেছিলাম, তোমাদেরকে shorts ভিডিওতে দেখিয়েওছিলাম। তো ফেরার পথেই আর কি এই পার্কটাতে একটু দাঁড়ালাম।
বাড়ি যাবি না কেন? চলো বাড়ি চলো, আর নয়। যাবে না বাড়ি কেন? দোল দোল করবে, দোন দোন করবে, দোন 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 করবে, আরো
বাড়ি যাবে না দেখো। আরো
আরো দুলবে, আরো, আচ্ছা আরো দুলবে, আরো দুলবে।
আরো আরো
দুষ্টু বাড়ি যাবে? দুষ্টু বাড়ি যাবে না? দোল দোল করবে,
সব বাড়ি যাবে না। না
দোল দোল করবে আরো। এবং চল
আও মশা কামড়াচ্ছে, মশার ওষুধটা দেওয়া হয়নি আজকে।
চলো, আমরা থাকতে থাকতে চল চলে যাবো।
চলো বাড়ি চলো।
চলো বাড়ি চলো, যাবে না?
আরো আও।
বাড়িতে এসে দেখি মা এখানে খাসির চর্বি দিয়ে ঘুগনি বানাচ্ছে। ঘুগনি জিনিসটা আমার এমনিই ভালো লাগে, আর তার উপরে তো এখানে চর্বি দেওয়া রয়েছে, তো এটা একটা আলাদাই টেস্ট, কি বলবো। তো বাড়িতে এসেই এরকম একটা মানে স্মেল বেরাচ্ছিলো, তো আমি আগে চলে এসেছি রান্নাঘরে কি হচ্ছে দেখার জন্য। তো দেখলাম এই ব্যাপার। রান্না তো শেষের দিকেই হয়ে গেছিলো, তো আমি একবারে পুরো এক বাটি নিয়ে চলে এসেছি ঘরে খাবো বলে। এমনিতেই খিদে পেয়ে গেছিলো একটু একটু, সে বিকেলবেলা বেরোনোর আগে একটু কেক খেয়েছিলাম, তো এখন খিদে পেয়ে গেছে। আর এই ঘুগনি দেখে আরোই যেন খিদেটা বেশি বেড়ে গেছে। তো যাই হোক, আজকে সারা দিনের এই vlogটা তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা দেখতে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমি এখন এই চর্বি দিয়ে ঘুগনিটা খাই। ঘুগনিটা জাস্ট দারুণ হয়েছিল, ঠিক আছে। আর এই ঝাল ঝাল ঘুগনি খাওয়ার জন্য দুষ্টু মিষ্টুর খুবই বায়না। ওরা কিভাবে যে এই ঝাল ঘুগনিটা খাচ্ছে, মানে ওদের নিজেদের খাবারের ওপর কোনো ইন্টারেস্ট থাকে না, সবসময় আমাদের ঝাল খাবারগুলো খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, আর ওদের এটা খেলে ঝালও লাগে না। তো ঠিক আছে, চলো, টাটা।